আজকে আমরা কুষ্টিয়ার মেডিকেল কলেজ থেকে আরম্ভ করে এদিকে লক্ষ্মীপুর বাজার দিয়ে আবদালপুর হয়ে এখন সাউদিয়া বাজারে আছি। এখান থেকে পাটিকাবাড়ি হয়ে কুষ্টিয়া যাব আবার ইনশাল্লাহ। নারী পুরুষের সাড়া পেয়েছি, স্বতঃস্ফূর্তভাবে তারা অন্তত যত দূর আসলাম প্রত্যেকেই প্রায় বাড়ি থেকে বের হয়ে আমাদের সালামের জবাব দিয়েছে। আমরা আশা করছি এইভাবে আমরা যেতে পারলে আগামীতে নির্বাচনে ইনশাল্লাহ দাঁড়িপাল্লা বিপুল ভোটে বিজয় হবে। আগামীতে যেন আল্লাহ দাঁড়িপাল্লাকে সংসদে পাঠায়। তাই আমাদের যে 5 দফা দাবি ছিল, 8 দল মিলে আমরা এখন যুগপৎ আন্দোলনে আছি রাজপথে। আশা করছি মেনে নেবে, যারা দায়িত্বে আছে তাদের শুভবুদ্ধির উদয় হবে। কারণ এতগুলো মানুষের সেন্টিমেন্ট না বুঝলে তো দায়িত্বে থাকা আপনার ঠিক না। সুতরাং আমরা জানি ওনারা মেনে নেবে, না মেনে নিলে পরের অবস্থা দেখবো ইনশাল্লাহ।